নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? Kaushani Mono চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
ভাবতেই পারবো না।
দেখি মনো, দেখি মনো,
ও বাবা, কি হচ্ছে?
কি করছে মনো, কি করছে রে?
হ্যাপি হলি,
দেখি কত কথা কথা বলতে দেবে না ও।
ও বলছে হ্যাপি হলি, হ্যাপি হলি,
না, ব্যাপারটা কিন্তু কথা বলতে দেবে না ও, কথা বলতে দেবে না।
হ্যাঁ হ্যাপি হলি।
মানে ওর ওর সঙ্গে কথা বলতে হবে।
ওর সঙ্গে কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, করছে দেখো, খালি করছে দেখুন, ওর সঙ্গে কথা বলতে হবে। হ্যাঁ,
আমিও ঘুরে চলে যাব, আমিও ঘুরে যাব, আমিও ঘুরবো।
কি হচ্ছে মনে ওটা কি হচ্ছে? হ্যাঁ মনে ওটা কি হচ্ছে মনে?
ওর সঙ্গে কথা বলতে হবে। হ্যাঁ
লেজুটা নাড়াচ্ছে মানে লেজুটা নাড়াচ্ছে মানে লেজুটা নাড়াচ্ছে।
খালি বদমাইশি, খালি বাবা,
দেখ, হ্যাঁ হ্যাঁ, এই দেখ আবার কোথায় শোয়ার ঘটা দেখ, কোথায় শুলো দেখ।
লম্বা লম্বি ওইটুকুনি জায়গা পেয়েছে।
হ্যাঁ মানে হ্যাঁ খেলা মানে মানে কুচু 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 কুচু।
ওখানে
হ্যাঁ লেজুটা দেখ, লেজুটা দেখ, লেজুটা দেখ, লেজুটা দেখ, লেজুটা দেখ না।
ওটো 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 চুপ করে শুনছে।
হ্যাঁ দেখ না। হ্যাঁ বাট এখানে পাশাপাশি গল্প করছিলাম, সেটা সহ্য হলো না, এখানে ঠেলে ঠুলে এখানে শুয়ে পড়লো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে এখানে ঢুকে পড়ো।
হ্যাঁ ঢুকে পড়লো এখানেতে। একটা বম মাছ, একটা বম মাছ। হ্যাঁ কি কথা বলছি, ওকে ওকে গুরুত্ব দেওয়া হচ্ছে না তো, সেই জন্যেই।
হ্যাঁ,
হ্যাঁ মনো, এটা মনো বম মাছ, এটা মনো বম মাছ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তুই তো ইচ্ছে কিন্তু ধাক্কা মেরে মেরে শুয়ে পড়লো না এখানে, ইচ্ছে কিন্তু শুয়ে শুয়েছিল, এখানটা শুয়েছিল।
উঠে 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 উঠে, হ্যাঁ ইচ্ছাকৃত ইচ্ছাকৃত, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ইচ্ছে কিন্তু চলে এলো এদিকটা।
এবার আমি এদিকে চলে যাই, চলে যাই এদিকে।
হ্যাঁ আবার তুই দেখ না, আবার এখানে চলে আসবে, দেখ তুই দেখ।
হ্যাঁ থাক তুই ওখানে শুয়ে।
হ্যাঁ শুয়ে থাক। কি বদমাস হয়েছে, সে মনো বদমাস হয়েছে। পিঠটা দেখ না, এখানটা দেখ না। হ্যাঁ মনো, মনো এত বদমাস, হাফ রে। ইচ্ছে কি তোমার ধাক্কা মেরে মেরে শুয়ে, ধাক্কা মেরে শুয়ে পড়লো। হ্যাঁ ধাক্কা মেরে মেরে শুয়ে পড়লো। দেখুন দাদা কেমন বিরক্তি করছে দেখুন, ও শুয়ে আছে দেখুন মনো। হ্যাঁ আর দাদা দেখুন না সমানে করে আছে দেখুন না, হাতটা ও পাটাকে তুলছে হাতেতে, আর পাটা তলাটা না শ্বশুর দিচ্ছে দেখুন না।
এত সুশ্রী ভাবলে, হ্যাঁ এরকম ঝটকা মেরে ফেলে দিতে হবে। হ্যাঁ এত সুশ্রী লাগছে তোর পায়ে, কি রে?
ঠিক আছে, বিরক্তি করিস না, বিরক্তি করিস না, বিরক্তি করিস না।
কি ভালো, কি ভালো বচা, ভালো, তাই তো? বচার পাটা কি ভালো, কি সুন্দর। হুম, একটা খালি ঘুম, খালি ঘুম। হ্যাঁ হ্যাঁ, হালকা করে কানটা খাড়া করে রেখে, হ্যাঁ কানটা খাড়া করে রেখে সব শোনা হচ্ছে।
জেগে আছে?
হ্যাঁ কানটা খাড়া করে রেখে সব শোনা হচ্ছে।
কই রে Mono, Mono,
হ্যাঁ একটু ঘুমিয়ে নিয়েছি, একটু ঘুমিয়ে নিয়েছি তো অজয়।
ও মনু, কেমন দেখছি দেখো না এবারে। ও গুঞ্জু, হ্যাঁ ও মনু, আছো না মা? এ উঠে পড়বো দেখ, রান্নাঘরে যা গেছিস উঠে পড়বো দেখ না। আমি যদি যাই তাহলে উঠে পড়বো দেখ না এক্ষুনি।